যে কোনো মানুষ আপনার বশে আসবেই, মাত্র ৭বার পরে মরিচে ফু দিলেই পাগল হয়ে যাবে। মনে রাখতে হবে, হালালভাবে যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি আপনার স্ত্রীর জন্য করতে পারেন এবং আপনি আপনার স্বামীর জন্য এই কাজগুলো আপনি করতে পারেন। অনেক সময় আছে কি জানেন, যে স্ত্রী বাবার বাড়ির নাম নিয়ে যখন চলে গেছে, বাবার বাড়িতে যাওয়ার পর আর স্ত্রী আসার নাম নেই না, এমন অনেক আছে না? আবার অনেক স্বামী এমন আছে যে তার স্ত্রীকে সে রাখবে না, বিভিন্নভাবে তার স্ত্রীকে দোষারোপ করার পরে সে এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে নিয়ে আমি আর সংসার করব না। মা, আমি আপনাকে বলছি, যদি এমনটা আপনি দেখেন তাহলে আজকে আমি আপনাদেরকে যে নিয়মটা বলে দেব সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীর ভালোবাসা আপনি পেয়ে যাবেন। স্বামী আর আপনাকে কখনো ডিভোর্স দিবে না, তালাকও দিবে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু ঘটবে এবং ভবিষ্যতেও যা কিছু ঘটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর সমাধান আমার আল্লাহ 30 পারা কোরআনের ভিতরে দিয়েছেন। এই কোরআনের ভিতরে এমন কোনো বিষয় নাই যে যার কোনো সমাধান নাই। এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত এই পৃথিবীতে যা কিছু ঘটবে আমার আল্লাহ সব কিছু কোরআনের ভিতরে আলোচনা করেছেন। কিন্তু হ্যাঁ, আমরা তো আসলে কোরআনের কাছে অনেক পরে আসি। যখন আমরা বিভিন্ন জায়গাতে টাকা পয়সা দিতে দিতে যখন আমরা একেবারে ফকির হয়ে যাই, তখন আর কোনো কিছু যখন পাই না, তখন আমরা কোরআনের কাছে আসি। তো সর্বপ্রথম আমার আপনার কোরআনের কাছে আসার প্রয়োজন ছিল, কিন্তু আমরা ব্যর্থ হয়ে কোরআনের কাছে আসি। তাহলে কিভাবে কোরআন আমাদেরকে শেফা দান করবেন? আমি আপনাকে বলছি শুনেন, কোরআনুল কারিমের একটা সূরা আছে। এই সূরাটা যদি আপনি 7টা গোলমরিচ হাতে নিয়ে যদি আপনি সূরাটা পড়ে যদি আপনি ফু দেন, তাহলে অবশ্যই আপনার স্বামী আপনার জন্য বেকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সংসার করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই ভরসা, এই ডিফেন্সটা একমাত্র আল্লাহ পাকের উপর রাখতে হবে। আমলটা আপনি কিভাবে করবেন, আমি সেই আমলের নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনারা আমার কাছে আসতে হবে না। যেই নিয়মে আমি আপনাদেরকে আমলটা সাজেস্ট করব, আমলটা বলবো, সেই নিয়মে আপনারা করবেন। ঘরের ভিতরে আপনি করবেন। কিন্তু মা বাবা, আমি আপনাদেরকে আবারও বলি, আমল করার আগে কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি প্রতিটা আমল করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বারবার অনুরোধ করি যে 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, আপনি আমল করতে পারেন, কিন্তু সে আমল আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাহলে আমলটা আপনি কিভাবে করবেন? যেই কোনো একটা সময় আপনি নির্ধারণ করবেন, হয়তো ফজরের পরে অথবা আপনি এশারের নামাজের পরে, যে কোনো একটা সময় আপনি নির্ধারণ করবেন, যাতে করে কেউ আমল যখন আপনি শুরু করবেন, আমলটা যখন আপনি স্টার্ট করবেন, যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কেউ যেন আমলের ভিতরে যেন একটা অনীহা সৃষ্টি না করে। এই জন্য আমলটা মনোযোগ সহকারে আপনি করবেন। এশারের পরে আপনি উজু করে নেবেন। উজু করার পরে পবিত্র একটা বিছানার মাঝে আপনি বসবেন, নামাজের সুরতে আপনি বসবেন। নামাজের সুরতে বসার পরে আপনি ইস্তেগফার পড়বেন 11 বার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে আপনি ইস্তেগফার পড়বেন 11 বার। এই আমার বন্ধু, ইস্তেগফার 11 বার পড়ার পরে তারপরে আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন। আপনি 11 বার দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন আপনি 11 বার, দুরূদ ইব্রাহিম 11 বার আর ইস্তেগফার 11 বার, কমপ্লিট, শেষ। তারপরে 7টা গোলমরিচ আপনি একটা পিয়ালার মাঝে রাখবেন অথবা সামনে আপনি রাখবেন। 7টা মরিচের ভিতর থেকে একটা মরিচ আপনি হাতে নেবেন। নেওয়ার পরে এই সূরাটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পরে এই সূরাটা আপনি 7 বার পড়বেন। একটা গোলমরিচ হাতে নিয়ে সূরাটা 7 বার পড়বেন। সূরাটা কি জানেন? সূরাটা হচ্ছে সূরাতুল ইখলাস। যেই সূরার ব্যাপারে কোরআন এবং হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেছেন, ওই সূরাটা যদি কোনো ব্যক্তি 3 বার পড়ে এক খতম কোরআনের সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার পড়েন, তিনবার পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া দুইটা হাত যখন আপনি বাড়াবেন, আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের ইচ্ছা আমার আল্লাহ কবুল করে নেবেন। মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। ও বন্ধু, সেই জন্য আপনি এই মরিচটা হাতে নিয়ে এই সূরাটা আপনি ৭বার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটা ফু দিবেন, আবার পড়বেন, আবার মানে একটা গোলমরিচ হাতে নিয়ে এই সূরাটা ৭বার পরে ৭টা ফু দিবেন, তাহলে একটা রেখে দিলেন, এই বাজুতে একটা রেখে দিলেন, তারপর আবার আর একটা নেবেন, আবার ৭বার পরে ৭টা ফু দিবেন, এটাও রেখে দিলেন। এইভাবে ৭টা গোলমরিচ হাতে নিয়ে, একটা গোলমরিচ হাতে নিয়ে আপনি ৭বার সূরা ইখলাস পড়বেন। এই নিয়মে আপনি ৭টা গোলমরিচে ৭বার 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 করে আপনি পরে এই গোলমরিচগুলাকে আপনি আলাদা করবেন। তারপরে আপনি ৭বার যখন সবগুলা যখন ৭বার করে পড়া যখন কমপ্লিট হয়ে যাবে, আবারও আপনি 3বার 7বার 11 বার ইস্তেগফার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর এইভাবে আপনি আল্লাহ পাকের কাছে মুনাজাত করবেন, আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, আল্লাহ আমার স্বামী আমাকে ছেড়ে দিবে, আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিবে, আল্লাহ তুমি আমার স্বামীর অন্তরে আমার ভালোবাসা মোহাব্বত তুমি পয়দা করে দাও। অথবা আপনি বলবেন, হ্যাঁ রাব্বুল আলামিন আল্লাহ, আমার স্ত্রী বাবার বাড়ি চলে গেছে, আর আসবে না, এমনকি আমি শুনেছি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দেবে, আমার সাথে নাকি সংসার করবেন, আল্লাহ তুমি আমার স্ত্রীর অন্তরে আমার ভালোবাসা পয়দা করে দাও। রাব্বুল আলামিন আমার স্ত্রী যাতে করে আমাকে মোহাব্বত করে ভালোবাসা, আমাকে যেন ডিভোর্স না দেয়, তার অন্তরে আমার ভালোবাসা মোহাব্বত তুমি জাগ্রত করে দাও। এই আমার বন্ধু, যদি আপনার স্ত্রী যদি আপনার সাথে এমনটা করে, তাহলে এই নিয়মে আপনি পরে আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন। যদি আপনার স্বামী করে, তাহলে মা আপনি এই নিয়মে করে আপনিও দোয়া করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভালোবাসার মহাব্বতটাকে আমার আল্লাহর মজবুত করে দিবেন। এই নিয়মে আপনি আমলটা করুন, দেখবেন ইনশাআল্লাহ সাকসেস হয়ে যাবেন আপনি। স্বামী আপনাকে ভালোবাসে না, আমলটা আপনি করুন। স্ত্রী আপনাকে ভালোবাসে না, আমলটা আপনি করুন। আপনার সন্তান আপনার অবাধ্য বাধ্য করতে চান, তাহলে আমলটা আপনি করুন, অবশ্যই বাধ্য হয়ে যাবে। এটা কোরআনী আমল। কারণ কি জানেন? কারণ উলামায়ে কেরাম মুফাসসিরিন কেরাম বলেছেন, সূরাতুল ইখলাস যদি তিনবার পড়ে এক খতম কোরআনের সওয়াব হয়। আর হাদিসের ভিতরে আসছে, কোরআন শরীফ খতম করার পরে যে কোনো আশা নিয়ে মালিকের কাছে আপনি হাত বাড়াইলে আমার আল্লাহ কবুল করে নেবেন।
তাহলে আপনি কতবার সূরাতুল ইখলাস পড়তেছেন, তাহলে আমার আল্লাহ কবুল করবে না কেন? মনের আশা নিয়ে, মনের ভিতরে একটা ইয়াকিন বিশ্বাস নিয়ে, আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা নিয়ে আপনি আমলগুলা করেন, আমার আল্লাহ কখন আপনাকে নৈরাশ করবে না। তারপরে যদি পারেন, আপনার যদি পারেন তাহলে আপনি বিশেষ করে শেষ রাত্রে আমলটা করার চেষ্টা করবেন, তাহাজ্জুদের নামাজের সময়ে আমলটা করলে সবচাইতে বেশি গ্রান্টেড হয়, কবুল হয়। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, আমল করার, স্বামী স্ত্রী মিল মোহাব্বত বৃদ্ধি করার যেন তৌফিক।